চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ককে ছয় লেনে উন্নীত করার দাবি দীর্ঘদিনেও পূরণ না হওয়ায় এবার আন্দোলনে নামছে মহাসড়ক উন্নয়ন কমিটি। মহাসড়ককে পূর্ণাঙ্গ ছয় লেনে বাস্তবায়নের দাবিতে তিরিশ ডিসেম্বর মহাসড়ক ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে তারা। তাদের দাবি, আংশিক সম্প্রসারণ নয়, জীবন বাঁচাতে পুরো মহাসড়ককে দ্রুত ছয় লেনে উন্নীত করতে হবে, অন্যথায় আরও কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে। চট্টগ্রাম দক্ষিণ প্রতিনিধি হারুন রশিদের প্রতিবেদন জানাচ্ছেন সোহেল আহমদ।
গত চার বছর আট মাসে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে প্রাণ হারিয়েছেন তিন শতাধিক মানুষ। শুধু চলতি বছরের প্রথম আট মাসেই আটষট্টিটি দুর্ঘটনায় নিহত হয়েছেন একশো জন। পরিসংখ্যান বলছে, প্রতিদিন গড়ে এই মহাসড়কে চলাচল করে ছাব্বিশ হাজারের বেশি যানবাহন, যার চল্লিশ শতাংশই তিন চাকার। এ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি ঢাকা চট্টগ্রাম মহাসড়কটিকে নিরাপদ করতে দ্রুত ছয় লেনে উন্নীত করার। কিন্তু সেই দাবি উপেক্ষা করে সড়ক ও জনপথ বিভাগ বলছে, আপাতত সাতকানিয়া রাস্তার মাথা থেকে চুনতি জাঙ্গালিয়া পর্যন্ত সড়কের দুই পাশে মাত্র পাঁচ ফুট করে প্রশস্ত করা হবে। আর দুর্ঘটনার হটস্পট চুনতি জাঙ্গালিয়ার নয়শো মিটার অংশকে উন্নীত করা হবে চার লেনে।
আমরা কেরানীহাট থেকে জাঙ্গালিয়া পর্যন্ত আমরা রাস্তাটা চৌত্রিশ ফিট করব। তবে শুধুমাত্র জাঙ্গালিয়ার যে পয়েন্টটা আছে ওখানে আমরা নয়শো মিটার ওখানে ফোর লেন করবো।
সড়ক বিভাগের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে আন্দোলনে নামছে দক্ষিণ চট্টগ্রামবাসী মহাসড়ক উন্নয়ন আন্দোলন কমিটি। মহাসড়ককে পূর্ণাঙ্গ ছয় লেন করার দাবিতে ত্রিশ ডিসেম্বর মহাসড়ক ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে সংগঠনটি। তাদের দাবি, আংশিক সম্প্রসারণ নয়, জীবন বাঁচাতে পুরো মহাসড়ককে দ্রুত ছয় লেনে উন্নীত করা এখন সময়ের দাবি।
কালের বিবর্তনে গাড়ির আকার এত বড় হয়ে গেছে, স্লিপার কোচ থেকে বড় বড় বাসগুলা যখন দুটা পাশাপাশি চলে তখন কিন্তু আরেকটা পাশ দিয়ে মোটরসাইকেল যাবে এরকম জায়গা থাকে না।
আমাদের সবচেয়ে বড় দাবি হচ্ছে ছয় লেন উন্নত করা। এই যে পাঁচ ফিট করে বা সড়ক বিভাগ যেটা বাড়ানোর চেষ্টা করছে, এটা কিন্তু একেবারে মস্কারা স্বরূপ একটা বিষয়।
যত কিছুই হোক এখানে সিক্স লাইন করা লাগবে। আমাদেরকে এটা আশ্বস্ত করলে আমরা এদেরকে সহযোগিতা করব, না হলে আমরা ব্লকেট কর্মসূচি থেকে ধারাবাহিকভাবে আমরা আরো কঠিন পরিস্থিতিতে আন্দোলন সংগ্রামে যাব ইনশাআল্লাহ।
দক্ষিণ চট্টগ্রামবাসী ছাড়াও এই মহাসড়ক দিয়ে প্রতিদিন কক্সবাজার ও বান্দরবান পর্যটন এলাকায় যাতায়াত করছেন শত শত দেশি বিদেশি পর্যটক। গুরুত্ব বিচারে এই মহাসড়ককে নিরাপদ করতে পূর্ণাঙ্গ ছয় লেনে উন্নীত করা ছাড়া কোনো বিকল্প নেই, অভিমত সড়ক ও পরিবহন বিশেষজ্ঞদের। Sohel Ahmed, G T V news.